মারো।
পাইছে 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 পাইছে
পাইছে পাইছে, মিস। আসো, তারপরে জন আসো, মারো।
পাইছে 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 পাইছে, ভেঙে ফেলাচ্ছে।
পাইছে পাইছে পাইছে, মিস। আসো, তারপরে জন আসো, মারো।
জিও সবাই পাইছে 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 মানে পাইছে মানে পাইছে মানে পাইছে মানে পাইছে মানে
মিস। তারপর জন মারো, মিস। এ বড় গুলা পাবো। আসো, তারপরে জন আসো, মারো।
পাইছে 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 পাইছে
মিস। আসো, তারপরে জন আসো, মারো।
পাইছে পাইছে
পাইছে পাইছে পাইছে পাইছে পাইছে, ইস, মিস। আসো, তারপরে জন আসো, মারো।
পাইছে।
পাইছে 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 পাইছে। আসো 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 আসো, বিস্কুট নিয়ে যাও,
টায়ার পড়া দিলাম, টায়ার পড়া দিলাম।
বিস্কুট নাও, বিস্কুট। হ্যাঁ, তালি বাজাও তাহলে, সুন্দর। আসো, মারো। পাইছে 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 পাইছে, ইস, পাইছে। আসো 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 আসো,
আসো আসো, বিস্কুটটা নিয়ে যাও।
নাও নাও, বিস্কুট নাও, তোলা তোলা করো,
ওই না, আস্তে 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 আস্তে,
মারো।
পাইছে।
পাইছে পাইছে পাইছে, মিস। মারো, মিস। মারো,
ও
মিস। আসো, তারপরে জন আসো, মারো।
হ্যাঁ, পাইছে পাইছে পাইছে, তেল ভেঙে দিছে।
মিস। ময়না পাইলো না, তাহলে কই গেল মনে পাইলো।
কপাল কপাল।
মিস। আসো, তারপরে জন আসো, মিস।
আল্লাহ,
মিস।
পাইছে পাইছে, পাইছে পাইছে পাইছে।
পাইছে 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 পাইছে।
টাইটা পাঠা দিলাম, টাইটা ধরো কেউ।
আসো আসো আসো, তোলা করো তোলা করো, মিস। আসো, তারপরে জন আসো, মারো। মিস। পাইছে, ইস, মিস। আসো, তারপরে জন আসো, মারো।
নাই কার বিস্কুট।
মিস।
পাইছে পাইছে।
মিস। মারো মারো।
ও পাইছে।
মিস। আসো, তারপরে জন আসো। মারো।
ও পাইছে পাইছে পাইছে।
মিস। মিস। আসো, তারপরে জন। মারো।
পাইছে পাইছে। চেয়ার মানে ভেঙে লাগলো।
মিস। মারো।
পাইছে।
মিস। আসো, তারপরে জন আসো। মারো। মিস। মারো। মিস। মারো।
পাইছে পাইছে পাইছে।
মিস।
পাইছে, গোয়াল দিয়ে গেছে না। পাইছে পালি পালি পালি।
মিস। দিও বাবু, দিও। আসো, তারপরে জন আসো। মারো। মিস। মারো।
আমি দাদা আমি।
মারো। মিস।